বন্ধুরা, রাস্তায় যেতে যেতে দেখলাম রাস্তার একপাশে pongamia pinnata গাছের ফুল পড়ে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা pongamia pinnata, যার বাংলা নাম করঞ্জা গাছ। অনেকে এটা কুঞ্জ গাছও বলে থাকে। তোমরা দেখতে পাচ্ছ রাশি রাশি ফুল পড়ে রয়েছে, যা দেখতে অতীব সুন্দর লাগছিল। তাই তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করে ফেললাম। তোমরা দেখতে পাচ্ছ রাশি রাশি ফুল পড়ে রয়েছে। এই গাছের পাতাগুলো খুব উজ্জ্বল, চকচকে এবং মসৃণ। আমি চেষ্টা করছি গাছটাকে নাড়ানোর, ফলে গাছের ফুলগুলো আমার মাথার উপর টুপটাপ করে পড়ছে। খুব ভালো লাগছে, আর ফুলের রংটাও খুব সুন্দর লাগছে। বসন্ত ঋতুতেই এর ফুল ফোটে। ফুলগুলোর হালকা সুগন্ধ রয়েছে। এটি এর বীজ। এই বীজের ভিতর রয়েছে অনেকটা বাদামের মতো অংশ। সেই অংশটা থেকে এক প্রকার তেল তৈরি হয়, যেটা আমাদের চুল এবং চর্ম রোগের মোক্ষম ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। তোমরা দেখতে পাচ্ছ রাশি রাশি ফুল হয়ে আছে। এই গাছের আরও অনেক ঔষধি গুণ রয়েছে বন্ধুরা। প্রচুর পরিমাণে ফুল হয়ে আছে। এই গাছের ডাল কিন্তু অনেকে দাঁতন হিসেবে ব্যবহার করে থাকে। পাতাগুলো খুবই মসৃণ, উজ্জ্বল। অনেকে এই ফুলগুলো হিজল গাছের মতো বলে থাকে। সত্যি হিজল গাছের ফুলগুলো কিন্তু এই করঞ্জা গাছের মতোই অনেকটা।